আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালোই আছেন। তো অনেক দিন পর আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের বিষয়টা হলো যৌন শক্তি বৃদ্ধির তদবির। কী ভাব করলে, কি করলে আপনার যৌবন শক্তিটা বাড়বে? কারণ আপনার যৌবন শক্তিটা আস্তে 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 তো কমে গেতেছে। এখন কী তদবির করলে আপনি এই যৌবন শক্তিটা বাড়বে আর আপনি কী করতে পারবেন, শক্তিটা পাবেন। তাই সর্বপ্রথমে আপনি কি করবেন, আপনি একটা কাজ করবেন, এটা হলো কি, আমি সর্বপ্রথমে দুইটি মুরগির ডিম সিদ্ধ করিয়া উহার উপর সিল্কা ফেলিয়ে দিবেন। উপরে যেটা সিল্কা থাকে ওই সিল্কাটা ফেলিয়ে দিবেন। তারপর অজু করিয়ে একটি ডিমের উপর এই এক নম্বর আয়াতটা আমি দেখিয়ে দিবেন, এই আয়াতটা লিখিয়া স্বামীকে আপনি খাইতে দিবেন। আর দুই নম্বর আয়াতটা যে আমি দেখিয়ে দিবেন, এই আয়াতটা আপনি লিখে স্ত্রীকে খাইতে দিবেন। আল্লাহ পাকের রহমতে আপনার যৌবন শক্তি অতিমাত্রায় বৃদ্ধি পাবে। আর এটা কতদিন করবেন? এটা করবেন একুশ দিন করবেন, একুশ দিন করবেন। এটা কোন সময় করবেন? এটা সকালবেলায় করবেন। প্রতিদিন সকালবেলায় এই নিয়মে আমলটা করলে একুশ দিন আমল করার সাথে সাথে দেখতে পাবেন, তার আগে থেকে আপনি বুঝতে পারবেন, আপনি নিজে নিজে বুঝতে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।